প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি। সে যে রূপে অপরূপা, আহা আহা, পৃথিবীতে নেই তার তুলনা, তুলনা। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি। কালো দুটি চোখে জাদু আছে, আমাকে শুধু পাগল করেছে। ছন্দে ছন্দে তার কত চলা, মনে হয় সে যেন কত চেনা। সে যে রূপে অপরূপা, আহা আহা, পৃথিবীতে নেই তার তুলনা, তুলনা। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি। রাঙা দুটি ঠোঁটে মায়াবী হাসি, মুখে বাজি আমার দৃষ্টির বাঁশি। লালা, রাঙা দুটি ঠোঁটে মায়াবী হাসি, মুখে বাজি আমার দৃষ্টির বাঁশি। সুরে তার ঢেউ ঢেলে উজাল হাওয়া, আকাশে আবে যেন মেঘের আলপনা। সে যে রূপে অপরূপা, আহা আহা, পৃথিবীতে নেই তার তুলনা, তুলনা। প্রেমে পড়েছি আমি, প্রেমে পড়েছি, প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছি।